তাদের অবস্থা একেবারে লেজে ঘুবড়ে এই বছরটা ভারতের জন্য ভালো যাচ্ছে না রে ভাই এর মধ্যে ডক্টর ইউনুস উনি আবার কোথা থেকে রে ভাই এই আমাদের পিতৃতুল্য আমাদের ভালোবাসার পাত্র শ্রদ্ধার পাত্র ডক্টর মোহাম্মদ ইউনুস কোথা থেকে নতুন নতুন বুদ্ধি বাইর করে রে ভাই এই বুদ্ধি বাইর করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনুস ভারত যেমন বিশ্বের মতো দেখে বিএনপি দেখলে মনে হয় তাদের আট মাস প্রেগনেন্ট তাদের বমিয়া ইসাই থাকে প্রেগনেন্ট যে ভারতে গেছে ওখানে ইস্কনিরা তাদেরকে প্রেগনেন্ট বানাই দিছে ওই এত বড় আট মাসের প্রেগনেন্সি নিয়ে ইনুসরা দেখলেই মনে হয় ও বমি আসে কঠিন অবস্থা বাংলাদেশ হইছে এখন এই সব কিছুর উপরে গোয়ার উপরে একটা বিস্ফোরা। এই বিস্ফোরাটা কে ডক্টর মোহাম্মদ ইউনুস পূর্বিত পর মোদির ক্যালকুলেশন ছিল হয় আওয়ামী ক্ষমতায় থাকবে নতুবা বিএনপি ক্ষমতায় থাকবে এই আওয়ামী বা বিএনপি তাদের গালে চুপড়া চুপড়ি কইরা যত বিয়ে পাকিস্তানের লগে যত লস হয়েছে টাকা পয়সার যত লস হয়েছে বাংলাদেশ দেশগুলো আবার উঠাই নিয়ে আসবে ভারতের ক্যালকুলেশন বিশ্বাস হয় না আওয়ামী লীগ যদি ক্ষমতায় রাখে এই মুহূর্তে হাসিনা আজকের যদি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো দর্শক বৃন্দ আর পাকিস্তানের সাথে নাকানি চুবানি খাইতো হাসিনা কি কইত জানেন মোদিজি চিন্তা করেন না আমার এইখান থেকে লোন আইন না আপনারা কয়েকশো কোটি টাকা দিয়ে দেবো কয়েক হাজার ডলার কয়েক হাজার কয়েকশো হাজার ডলার মিলিয়ন ডলার আপনারা দিয়ে দেবো চিন্তা করেন না মন খারাপ করেন না খালি আমারে চিফ মিনিস্টার রাখেন আর ওнче মবি যেমন কইছে 700 আসন পাইয়া সরকার গঠন করবে বিএনপির মিজ গোর গোরকুদ আব্বাস সবাই মিল্লা কইতেছে বিএনপি সরকার গঠন করবে এক্কেবারে নিরঙ্কুশ সংখ্যা গরিষ্ঠতা নিয়া সরকার গঠন করবে ডাক আওয়ামী লীগ তো পনেরো বছর ধৈরে রাখছে পারবে না কেন পারবে না জানেন তারেক রহমানকে তারা আগে বিশ্বাস করে না ইন্ডিয়া তারেক রহমানের সুযোগ পাইলে জবাই করে দেবে ক্যাপ্টেন মাজেদ কে যেভাবে মধ্যরাতে জবাই করছে বজলুল হুদারে যেভাবে মধ্যরাতে জবাই করছে ঠিক একই ভাবে খালেদা জিয়া কেউ মারবে তারেক রহমান কেউ মারবে কেন মারবে ইন্ডিয়া মিথ্যা কিন্তু হাসিনা এবং তার পরিবারকে র এবং ইন্ডিয়া ভালোভাবে বুঝাইছে জিয়া মুজিব হত্যা জড়িত ঠিক বাংলাদেশে হাসিনা এই কাজটা করেছে বিদ্বভাব ভাতা বয়স্ক ভাতা চুক্তি যুদ্ধ ভাতা এই কাজগুলো করেছে মোদির জন্য আবার আরেকটা খারাপ দিক যুদ্ধে হারছে দেশের লোকজনরা আপনাদের বিশ্বাস করে না আবার বাংলাদেশে আওয়ামী লীগ নাই খুব কষ্টে আছে मोदी খুব কষ্টে হাসিনাও এখন ওইখানে তাহলে কষ্টটা আর কি আওয়ামী লীগের কার্যক্রম আওয়ামী লীগ দল হিসাবে তাদেরকে কিন্তু নিষিদ্ধ করে নাই আমি গেজেট দেখলাম সবকিছু দেখলাম তাদেরকে নিষিদ্ধ তাদের কার্যক্রম নিষিদ্ধ করছে যতক্ষণ পর্যন্ত গত বছরে যত যত অন্যায় যত খুন যত গুম যত দুর্নীতি যা কিছু করেছে এর বিচার হওয়ার আগ পর্যন্ত তাদের কার্যক্রম নিষিদ্ধ করেছে নির্বাচন কমিশন তাদের নিবন্ধন স্থগিত করেছে তাহলে ভারতের জন্য এগুলো খারাপ না ভারত আজকের যদি পাকিস্তানের সাথে যুদ্ধ হেরেও যেত এবং বাংলাদেশে যদি হাসিনা ক্ষমতায় থাকত আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো মোদীকে দেখতেন হে হে হাসি দিয়া বাংলাদেশে ভিজিট করতে আসতো ভারতের সেনাবাহিনীর প্রধান দ্বিবেদী হে হে করে হাসতে হাসতে ওয়াকারের কোলে বসার জন্য আসতো অপরেরhandleAdd আছে আমার সাথে 10 মিনিট ইন্টারভিউতে বসতে আছে মিজ করছেন ভারতের আহাজারি গেল তো ভারত ভারত আহাদারি এক দিক থেকে এখন ভারত আরো একটা দিকে থেকে আহাদারি আহাদারিটা কোন জায়গা আহাদারিটা হইতে সব জায়গায় একদিকে

রাফাল দিয়ে আঘাত করেছে কিন্তু পাকিস্তানিরা এমন দুর্মুজ দিয়েছে মোদী এখন মন্দিরে ঢুকে ইস্কন ইস্কন প্রভুপাদা প্রভুপাদা বাবা রাম বাবা রাবণ এই এই শ্লোক দিতেছে আর কাজ করতে পারে দেখবেন মুসলমানদের মসজিদ এখন যেগুলো দুই বছর হয়েছে তৈরি হয়েছে ওখানে গিয়েও তারা মসজিদ মসজিদা মন্দির খোঁজার চেষ্টা করবে মসজিদের তারা মন্দির খুঁজবে মনে হয় কি জানেন রামের পাশার উপরে সময় কি গদার বাড়ি পড়ছে চেঙ্গিস খানের যে মন্দির নিচে ডুবতে ডুবতে শুধু মসজিদের নিচে এখন তারা যেখানেই যায় মসজিদের নিচেই শুধু তারা খুঁজে পায় কোথাকার মন্দির কিন্তু একবারও কি চিন্তা করছে। যে মন্দিরগুলো তারা আবিষ্কার করার চেষ্টা করছে ওই মন্দিরের রক্ষক এবং প্রতিষ্ঠারা কনভার্ট করে মুসলমান হয়েছে এই জন্য মন্দিরেরা রসচিত্ব ওখানে থাকার কথা না এই চিন্তাটা কি কেউ করছে

হিন্দু ছিল সে মুসলমান হয়েছে মুসলমান হওয়ার পরে তার বাড়ির মন্দিরকে সে কনভার্ট করে মসজিদ বানাইছে মধ্যে ফলাইয়ে দিয়া একটা পলিসি দেখান

ভুটান এবং ভারতের সাতটি রাজ্যকে আহ্বান করছেন একটা সমন্বিত অর্থনৈতিক কৌশল যোগ দেওয়ার জন্য চালাকিটা বুঝেছেন স্মার্টনেসটা বুঝেছেন বিএনপি আপনারা হয়েছেন বান্দা বান্দা বুঝেন

ডক্টর মোহাম্মদ ইউনুসের পলিসিটার দিকে তাকান এলন মাস্ক এবং আমেরিকান ইকোনমিস্ট এবং বিশ্বের ইউরোপিয়ান কান্ট্রিজ এর তারা বলে যে ডক্টর মোহাম্মদ ইনুস কত দূরদর্শী প্রজ্ঞাবান একজন মানুষ উনি চায়না গিয়ে সেভেন সিস্টার কথাটা উল্লেখ করছে কই উনি অন্য সিস্টার কথা কয় না সেভেন সিস্টার ডক্টর বাবা বিরোধ জানে কোন জায়গায় গুটিটা বসাতে হবে উনি ডায়লগটা থাক রয়েছে চায়না থেকে